ঈসা আলাইহিস সালাম আরো কিছু কাজ পারতেন যেটা আরো অবাককর, সেটা কি? ওয়ামা তাদ্দাখিরুনা ফি বুয়ুতিকুম, মানুষ কার ঘরে কি আছে উনি এখানে বসে বলতে পারতেন। যে বলতেন যে আজকে আপনার ঘরে গরুর গোশত আর ডাল পাক হয়েছে, ঠিক? উনি বলতেন ঠিক, কিভাবে ঠিক? হ্যাঁ আসলেই তো এটাই তো আজকে হয়েছে। ওনাকে বলতেন আজকে আপনার ঘরে দেশি মুরগি রান্না করা হয়েছে, সেই সাথে আপনি পোয়া মাছ ভাজি করে রান্না করেছেন, সাথে চিংড়ি মাছের ভর্তা আছে। বলে হ্যাঁ ঠিক তো। এভাবে করে করে তিনি বলতেন, নিয়ে আসতো যে সাই ঈসা পারলে বলো তো ওর ঘরে কি আছে। উনি সব গুজগাছ করে আসতো যে কি আছে, উনি বলে দিতেন সব। তো ঘটনাটা কি, আমার ঘরে কি আছে ওই লোক বলবে কিভাবে, সে তো এখানে বসা, বলে কে তাকে? সুবহানাল্লাহ বলবেন না? এগুলো হলো আল্লাহ তাআলা বিশেষভাবে নবী রাসূলদেরকে তার ওই জাতির জন্য হেদায়েতের বার্তাবাহী হিসেবে পাঠাতে যা কিছু করা লাগবে সবকিছু তাদেরকে আল্লাহ তাআলা ঢেলে দিয়েছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবে একের পর এক দেখিয়ে দিয়ে গিয়েছেন। ঈসা আলাইহিস সালাম এবারে বলা শুরু করলেন, তোমাদের কার ঘরে কি আছে আমি সেটাও বলতে পারবো, আর কি দেখান লাগবে তোমাদেরকে? বলে এতদিন যা বলছে সব ঠিক আছে, কিন্তু আজকে আর পারবা না, দেখি বলো আমার ঘরে আজকে কি পাক হয়েছে। বলার পরে বলে কিভাবে বললা? তা ঠিক আছে তাহলে ওরটা বলো তো। আচ্ছা ঠিক আছে তাহলে আমারটা বলো। এখন উনি যা কিছুই বলেন সব কিছুই ঠিক, কোনো কিছু বেঠিক নয়, কেউ অস্বীকার করতে পারে না যে না এইটা না ওইটা, এই কথা বলবার সুযোগ নাই। সুবহানাল্লাহ। তো তিনি এটা আরো গভীর ছিল, তিনি কাজগুলো করতেন। ইন্না ফি যালিকা লাআয়াতান লাকুম ইন কুনতুম মুমিনিন। আল্লাহ বলছেন এগুলো সব আমি আল্লাহর পক্ষ থেকে নিদর্শন তাকে আমি দিয়েছি, মুজিজা দিয়েছি, মিরাকেল আমি দিয়েছি মানুষকে, যাতে মানুষ তাকে বিশ্বাস করতে পারে, মানুষ তাকে ঈমান করতে পারে, এজন্য আমি এগুলো দিয়েছি। কিন্তু তারা এরপরেও এত কিছু দেখার পরেও, এত কিছু বোঝার পরেও তাদের ভাগ্যে, তাদের কপালে, তাদের ললাটে হেদায়েত না থাকার কারণে হাজারো কিছু দেখা সত্ত্বেও তাদের ঈমান নসিব হয়নি। সম্মানিত সুধী, এরপরেও ইয়াহুদিদের একটি গোষ্ঠী প্রায় 4000 পরিমাণ লোক এসে ঈসা আলাইহিস সালামকে হত্যা করবে সিদ্ধান্ত করলো। কারণ উনি যে দাওয়াত দেওয়া শুরু করলেন, দিন দিন মানুষের সংখ্যা বেড়ে যাচ্ছে, দিন দিন সবাই মিলে তার কথা শুরু করে দিচ্ছে। এবার তারা তাকে হত্যা করবার জন্য পরিপূর্ণ সিদ্ধান্ত নিয়ে চলে আসলো। ঈসা আলাইহিস সালামকে তারা মনে করে তারা মেরে ফেলেছে, কিন্তু আল্লাহ তাআলা সূরাতুন নিসার 157 নম্বর আয়াতে তথ্য আমাদেরকে দিয়েছেন যে আমার ঈসাকে কেউ মারতে পারেনি। ওমা কতালুহু ওমা সালাবুহু, আমার ঈসাকে কেউ মারতেও পারেনি, শুলেও চড়াতে পারেনি। ওয়ালাকিন শুব্বিহা লাহুম, বরং আমি তাদেরকে একটা সন্দেহের মধ্যে, ধূম্রজালের মধ্যে ছেড়ে দিয়েছি। তারা আজও পর্যন্ত ঠিক পায়নি যে আমার ঈসা আছে কি নাই। আমরা ইমানদার হিসেবে আমরা বিশ্বাস করি, আমার আল্লাহ বলে দিয়েছেন যে আমি তাকে ওয়ারাফিউক, আমি তাকে উঠিয়ে নিয়ে এসেছি, সে এখন চতুর্থ আসমানে আছে। আমার রাসূল যখন মেরাজে গিয়েছিলেন তিনি এসে বলেছেন যে আমি চতুর্থ আসমানে হযরত ঈসা আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ করেছি। সুবহানাল্লাহ। তিনি বলেছেন আমার উম্মত হয়ে তিনি কিয়ামতের আগে আবারও ফিরবেন। আল্লাহু আকবার। তার মানে হলো যেখানে আল্লাহ কোরআনে বলছেন, যেখানে আমার রাসূল মেরাজের সময় গিয়ে চতুর্থ আসমানে দেখে কোলাকুলি করেছেন, পরিচিত হয়েছেন, তিনি এসে বলেছেন যে তিনি আছেন, আবারও আসবেন। তার মানে হলো এটা কি সঠিক না সন্দেহ আছে? সম্মানিত সুধী, এরপরে তার শেষ সময়টা কেমন হয়েছিল? একবার 4000 সৈন্য মিলে যখন তার কাছে চলে আসলো, তাকে হত্যা করবে, শেষ করে ফেলবে পৃথিবী থেকে। এমন একটি সময়ে তিনি একটি ঘরের মধ্যে ঢুকলেন। তার সাথে কিছু অনুষঙ্গ ছিল, সহচর ছিল। তার সহচরকে হাওয়ারি বলা হতো। নবীজির সহযোগীদেরকে সাহাবী বলা হতো, ঈসা আলাইহিস সালামের সহযোগীদেরকে হাওয়ারি বলা হতো। এই হাওয়ারিদেরকে ডেকে বললেন যে তোমরা কে আছো যে আমার জন্য জীবন দিয়ে দিবে? এমন একটা লোক একটু হাত তুলো বা দাঁড়াও। একজন এসে বলেন, হুজুর আমি আপনার জন্য জীবন দিতে প্রস্তুত, এখানে আসো। এবার তিনি বললেন, ঠিক আছে, তাহলে আমার এই জামাটা পরিধান করো, আমার এই কাপড়টা তুমি পরো, আমার এই টুপি, আমার আবা, আমার লাঠি, আমার সবকিছু দিয়ে তুমি এখানে থাকো। আল্লাহ তাআলা তাকে এভাবে করতে বলেন। এরপর আল্লাহ তাআলা ঈসা আলাইহিস সালামকে আস্তে করে আসমানে উঠিয়ে নিয়ে গেলেন। এটা হলো একটি বর্ণনা। আরেকটি বর্ণনা ছিল এমন যে একবার এই ইয়াহুদি গোষ্ঠী সবাই মিলে ঈসা আলাইহিস সালামকে ধাওয়া করলেন। তিনি দৌড়ে একটা ঘরের মধ্যে প্রবেশ করলেন। তিনি সেখান থেকে আর বের হচ্ছেন না, ওরা চতুর্দিকে দাঁড়িয়ে আছে। ওরা সর্বশেষ সিদ্ধান্ত করলো যে আমাদের মধ্য থেকে একজনকে ভিতরে পাঠাও, গিয়ে দেখো সে এখানে আছে কি নাই, ঘটনা কি, কোনো এতক্ষণ একটা মানুষ কিভাবে ভিতরে থাকে। তো একটা মানুষ সেখানে প্রবেশ করলো, করার সাথে সাথেই আল্লাহ তাআলা ওই মানুষটাকে ঈসা আলাইহিস সালামের চেহারাটা আকৃতি দিয়ে দিলেন, দিয়ে ঈসা আলাইহিস সালামকে উঠিয়ে নিলেন। ওই মানুষটা সেখানে যখন রইলেন, ওরা দেখলো এখন সেও বের হয় না। ওরা চিন্তা করলো তাহলে ভিতরে যেন কি হচ্ছে, আমরা সবাই দেওয়াল ভেঙে ওয়াল ভেঙে ভিতরে প্রবেশ করব। এবার সবাই ভিতরে প্রবেশ করেই দেখলো যে ঈসা আলাইহিস সালামের চেহারা নিয়ে সেই লোকটা দাঁড়িয়ে আছে। ওরা সবাই বলে, তাকে মার দ্রুত। সব মানুষ মিলে তাকে মেরে ফেললো। কিন্তু হবে কি, মারার পরে লক্ষ্য করে দেখলো শুধু চেহারাটা ঈসা আলাইহিস সালামের, কিন্তু ওর শরীর, ওর লুঙ্গি, জামা কাপড় সহ যা কিছু আছে এখান থেকে আসছিল ভিতরে, ওই জুতা, ওই লুঙ্গি, ওই জামা, সবকিছু এরকম, শরীরের আকৃতি গঠন সব এরকম, কিন্তু আমরা কি মনে করে মারলাম? তারা ধূম্র জালের মধ্যে পড়ে গেল। তারা মনে কি হয়েছিল, আমরা ঈসাকে শেষ করে দিয়েছি, কিন্তু শেষ করতে পারিনি। আল্লাহ তাআলা যেটা বলেছেন, ওয়ামা কাতালুহু ওয়ামা সালাবুহু ওয়ালাকিন শুব্বিহা লাহুম, আমি আমার ঈসা নবীকে আমার কাছে উঠিয়ে নিয়ে এসেছি, তারা আমার ঈসাকে কতলও করতে পারেনি, শুলেও চড়িয়ে দিতে পারেনি, বরং তাদেরকে একটি ধূম্র জালের মধ্যে আমি রেখে দিয়েছি। তারা মনে করেছে মেরে ফেলেছে, আবার মনে করেছে ছুলে চড়িয়ে দিয়েছে, আবার মনে করেছে যে সে গায়েব হয়ে গিয়েছে আমাদের মধ্য থেকে, কিন্তু আমি যে তাকে উঠিয়ে নিয়ে আসছি এটা তারা আজও পর্যন্ত কেউ স্পষ্টবাদী নয়। সুবহানাল্লাহ।